সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কলিজার ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? আমিও আপনাদের পাশে, সাথে এবং সহযোগিতায় এসে ভালো আছি। আজ আমি আপনাদের একটা নতুন গল্প শোনাতে চাচ্ছি, একটা কাহিনী। তিন বোন তিন পেত্নী ও সাত পেত্তার সহবাসের জীবন কাহিনী। এক গ্রামে এক কৃষক ছিল। সে কৃষক খুব গরিব ছিল। আসলে আজ থেকে 10 বছর আগে আপনারা জানেন মানুষের জীবনবিধি খুব কষ্টের এবং খুবই অসহায় ছিল। কৃষক ছিল খুবই অসহায়, দিন রাত মিলে এক মুঠো ভাতেই পায়নি। আসলে তার মেয়ে ছিল তিনজন, পুত্র কোনো সন্তানই ছিল না। এই কৃষক দিনমজুরের কাজ করে একবেলার ভাত জোটাইতো, তে আর একবেলা পেত না। আজ থেকে 10-15 বছর আগে মানুষের জীবন ছিল খুবই অদ্ভুত এবং অসহায়। এরকম একটা করুণের জীবনের মধ্যে কৃষকের ঘর ছিল না, দরজা ছিল না, একটা ছোট কুঠুরি ছিল। এই কুঠুরের মধ্যে তিন মেয়ে সহ কৃষক বসবাস করত। মেয়েরা তিনজনেই প্রায় যুবতী হয়েছিল। বিয়ে শাদী দেওয়ার জন্য কৃষক কোনো চেষ্টা করতে পারেনি, কারণ সে সময়ে বিয়ে দেওয়ার মতন তার কোনো সম্বল ছিল না। পাত্রকে কি দিয়ে বিদায় করে দিবে, কি বিনিময় করবে, সেটা সে পাইত না। তাই তো কৃষকের করুণ পরিণতি থেকে করুণ অবস্থা দাঁড়ায়। সে সময়ে মানুষ বিভিন্ন উপায়ে পাটখড়ি সংগ্রহ করে বা জ্বালানি, যেটাকে খড়ি বলে, সংগ্রহ করে তাদের জীবন নির্বাহ করত। এই মেয়ে তিনটির কাজ ছিল প্রতিদিনের পাটখড়ি সংগ্রহ করে তার মাকে জ্বালানির কাজে সহযোগিতা করা এবং সংসারের ছোট ছোট কাজে সহযোগিতা করা। এমতো অবস্থায় এই মেয়ে তিনটি প্রায় দিনে তাদের পাশের আখ ক্ষেত বলেন, এটাকে সাধারণত গ্রাম্য ভাষায় কুষার ক্ষেত বলে। তখন কুষারের একটা বিস্তারিত চাষাবাদ ছিল বাংলাদেশে। তাই এরা এই কুষার ক্ষেতে প্রতিদিন কুষারের যে শুকনো পাতাটা ছিল, এই পাতাটি সংগ্রহ করে নিয়ে আসতো, যেটা তারা জ্বালানি হিসাবে ব্যবহার করত। এভাবে তারা প্রতিদিন পাট খেতে যায় কুষারের ছাল সংগ্রহ করতে। ওই পাট ক্ষেতটা ছিল আবার ওই গ্রামের মাতাব্বরের, তার ছিল আবার সাত ছেলে। সাত ছেলে ওই কুষারের জমিগুলো দেখাশোনা করতো বিভিন্ন চাকর বাকর নিয়ে। ইতিমধ্যেই তিন ছেলে তার দায়িত্ব অবস্থায় ছিল। তো প্রতিদিন যখন এই মেয়ে তিনটি তাদের আখ খেতে যায়, তখন ওই তিন ছেলের নজরে পড়ে।
তিন মেয়েকেই ভালো লাগে। এদিকে এই তিন মেয়ের আবার তাদের বিবাহ হচ্ছিল না, বিভিন্ন ধরনের জীবনের চাহিদাও মেটাতে পারছিল না। এমতো অবস্থায় তারাও আসলে তখন এই তিন যুবককে দেখে আকৃষ্ট হয়ে যায়। এক সময়ে সে সময়ের আকৃষ্ট বা ভালোবাসাই ছিল একটা দৈহিক সম্পর্ক। তো এক সময় এদের মাঝে একটা দেহের লেনদেন হয়। যখন এদের দেহের লেনদেন হয় তখন এরা উভয় উভয়ে আত্মতৃপ্তি পায়। কারণ এদেরও বিয়ে হচ্ছিল না, ওদের সাত ভাইয়েরও তিন ভাইয়ের ছোট ছিল, তাই তাদেরও বিয়ে হচ্ছিল না। এমতো অবস্থায় তারা একাধিকবার মিলিত হয়। মিলিত হওয়ার পর্যায়ক্রমে এক সময় বড় বোনটা গর্ভবতী হয়। তখন ওরা একদিন এসে ওরা তিন ভাইকে জানায় যে এরকম আমার বড় আপা গর্ভবতী হয়েছে। শোনার সঙ্গে সঙ্গে তিনজনেই যেন চমকে ওঠে। তখন এরা কি করে, তিন ভাই না কি করে বুদ্ধি করে, বাজার থেকে জেলাপির সঙ্গে বিষ মিশিয়ে নিয়ে আসে। যে বিষের মধ্যে জেলাপির মধ্যে বিষ ছিল, সেটা যেটা গর্ভবতী বোন ছিল তাকে খাওয়ায়। বিষ খাওয়ার সঙ্গে সঙ্গেই বোনটা বিষ বেদনায় যন্ত্রণায় ছটফট করে বাড়িতে চলে যায়। বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গেই মারা যায়। আসলে যখন এ বোনটা মারা যায় তখন এরা দুই বোন বুঝতে পারে যে আমার বোনকে মারা হয়েছিল। কিন্তু সে সময়ে এমন একটা পরিস্থিতি ছিল, গ্রামের মোড়ল দেরকে একথা জানালে তারা সঠিক বিচার পাইত না। বিচার করবে কার? আসলে সে সময় বিচার ব্যবস্থাও ছিল অন্যরকম, একটা অনুন্নত। এরকম মোবাইলের যুগ ছিল না, প্রচারের যুগও ছিল না। যাই হোক, লজ্জা শরমে তারা আর কাউকে এ কথা জানায় না, তারা নিচুপ থাকে। এরপর এরা দুই বোন ওই এত কাহিনী হওয়ার পরও নিজেদের জীবনের লোভ সামলাইতে না পেয়ে এরা দুই বোনে বারবারই ওদের তিন ভাইয়ের কাছেই ছুটে যায়। এরকম ছুটে যেতে যেতে হঠাৎ 7 থেকে 14 দিন পর এরা যায় দেখে যে আখ ক্ষেতের মধ্যে কোনো লোকজন নেই, যেন শোষো শব্দ, গভীর শোষো শব্দ। আর এরা তখন দুই বোনে শব্দ শুনে আখরের মধ্যে একটা কুড়ো ঘর ছিল, সে কুড়ো ঘরের মধ্যে প্রবেশ করে। কুড়ো ঘরের মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই এদের দুই বোনকে বিভিন্ন উপায়ে নির্যাতিত করে, একরকম কামড়ে ছিঁড়ে রক্তাক্ত করে বিভৎস অবস্থায় ফেলে রাখে। এরকম করে এরা দুই বোন সন্ধ্যা পর্যন্ত সে আখ খেতে বিধ্বস্ত অবস্থায় পড়ে থাকে। তো সন্ধ্যা লাগে তখন তার কৃষকের বাবা এবং মা দু বোনকে খুঁজতে বেড়ায় যে কি ব্যাপার, এরা প্রতিদিন খড়ি সংগ্রহ করে 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে দুই বোন ফেলে, আর আজ এত সন্ধ্যা লাগতেছে, এক বোন তো মারাই গেল আর দুই বোনের দেখা পাচ্ছি না।
তখন এরা সে আখেতের মধ্যে ছুটে আসে। ছুটে এসেই দেখে কুড়ে ঘরের মধ্যে বিধ্বস্ত পরিস্থিতিতে, রক্তাক্ত পরিস্থিতিতে দুই বোন পড়ে আছে। এখনও জীবনের নিভু নিভু প্রদীপটি শেষ হয়নি। তখন এরা মা বাবা যায় বলে, মা তোমাদের এই অবস্থাকে কি হয়েছে মা? তখন বলে, মা আমরা এরকম প্রতিদিনের মতন আক্ষেপে আসি, এসে দেখি এখানে কেউ নেই। শস্য শব্দ শুনে এই রুমের মধ্যে যেই ঢুকি মা, কি যেন সাতটা প্রাণী বা মানুষের মতন এসে আমাদের দুই বোনের জীবনটাকে বারবার বিধ্বস্ত করে, আমাদেরকে নির্যাতিত করে, এভাবে রক্তাক্ত অবস্থায় ফেলে রেখে যায়। মা, আসলে জীবনে আমরা অনেক গুনাহ করেছি, অনেক ভুল করেছি, হয়তো তারে এটা ফল মা, যেটা আমরা তোমাদেরকে আগে জানাইনি। তখন এর বাবা মা বলে, মা গো, এটা শুধু তোমাদেরই ভুল নয়, এটা আমারও বড় ভুল মা। তোমরা বড় হয়েছো, তোমাদেরকে আমরা বিয়ে শাদী দিতে পারিনি, পাত্র দিতে পারিনি, তাই তোমাদের এই ভুল আমরাও জানতাম, প্রকাশ করিনি মা। তখন আর কি বলে, এক সময়ে কথা বলতে বলতে দুই বোনের ওখানে জীবন শেষ হয়ে যায়। মা বাবা এই রক্তাক্ত বিধ্বস্ত কামড়া অবস্থায় লাশ দুটোকে কোলে নিয়ে আসে। দুই বোনের ওই এক বোনের পাশে তিনজনকে একসাথে কবরস্থ করে। কবরস্থ করার ঠিক 3 দিন পর থেকে এরা তিন বোনেই একই সাথে একই সময়ে বিভিন্ন লোকে দেখে যে এরা বিভিন্ন ওই কুশার বাড়িতে আবার আস্তে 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 পদার্পণ করে। যেই পদার্পণ করে এবং বিভিন্ন যুবক দেখে, দেখার পর বিভিন্ন ধরনের অঙ্গনীলা ভঙ্গনীলা বিভিন্ন ধরনের এরকম করে করে যুবককে নিয়ে ওই কুশার খেতে যায়। যায় তিন বোনে বিভিন্ন উপায়ে বিভিন্নভাবে এদের সঙ্গে আবার বিভিন্ন রকম সঙ্গমে লিপ্ত হয়ে ওই পুরুষটাকে শেষ করে। শেষ করার পর মানুষ তখন বলে যে কি ব্যাপার, এরকম করে ওরা তিন বোন মারা গেছে, আজ আবার এ ছেলে মারা গেল। যাই হোক, তখন অত মানুষের কথা প্রচারেরও ছিল না, ওই কী করে আর লাশ নিয়ে আসে মাটি দেয়। এরকম করতে করতে প্রায় মাস তিনেকের মধ্যে ওই গ্রামটা একটা পুরুষশূন্য গ্রাম হয়ে যায়। এভাবে এরা প্রতিদিন সহবাসের করে বিভিন্ন উপায়ে বিভিন্ন লোকজন ডেকে নিয়ে আসে এই কুষার খেতে তাদেরকে জীবন নিপাত করে। আবার কখনো কখনো যখন কোনো পুরুষ ঘরের মধ্যে শুয়ে থাকে, তখন নাকি এরা তিন বোন ঘরের দরজায় যায়, বিভিন্ন রূপ ধারণ করে, অঙ্গভঙ্গ করে ওই পুরুষটা ডাকে এবং তার ঘরের ভিতর যায়, তাকে জীবনটাকে শেষ করিয়ে আসে। এরকম করে এক সময় এই গ্রামটা পুরুষ শূন্য হয়ে যায়। তখন ওই গ্রামের মাতাব্বর তার কানে যায়, কানে ইতিপূর্ব থেকে যায়, তখন সে সচেতন হয় যেটা কেমন হচ্ছে, এর বিচার হওয়া দরকার, এর একটা ব্যবস্থা নেওয়া দরকার। তখন ওই গ্রামের মাতাব্বর সহ এই মেয়ের বাপ সবাই মিলে ওঝাকে ডাকে। ওঝা এসে বিভিন্ন ধরনের যন্ত্রমন্ত্র পাঠ করে ওই সাত পেত্তা বা সাত আত্মাকে হাজির করে। হাজির করে তাদেরকে বলে যে তোমরা কেন এখানে এসেছো, কেন তোমরা এই গ্রামটাকে ধ্বংস করছো, সত্য করে বলো তোমাদের কাহিনী কি? তখন ওই সাত পেত্তা নয়, ওরা সাত রাজকুমার, ওদের কাহিনী বলতে শুরু করে। আপনারা পরবর্তী গল্পতে আমার এই সাত পেত্তা বা সাত রাজকুমারের আর অন্য কোনো কাহিনী শুনতে পারবেন। ধন্যবাদ। আমার পাশে থাকেন, নতুন নতুন গল্প শোনার জন্য আমার পাশে থাকেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করেন। ভালো থাকেন, ভালো রাখেন।